হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা চলে এসেছি ধনিয়াখালি শিমলেতে। এখানে কি কি সেট এসেছে সব দেখাবো। এখানে মোট ছটা তিরিশ আসার কথা, আপাতত চারটে সেট এসছে, সেগুলোই দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে শিমলে কালী পুজো উপলক্ষে সব সেট এসেছে। পুজো হচ্ছে রাত্রিরে হবে এবং কাল ভোরবেলা থেকে কম্পিটিশান হবে। সবাই চলে আসবে যারা যারা আসতে চাও। প্রথমেই আমরা চলে এসেছি এখানে সাউন্ড কিংয়ের কাছে। আর বন্ধুরা, আমরা চলে এসেছি এখানে কিশোর মাইকের কাছে।
কিশোর মাইক হলো একটা কিং, হলো একটা কিং, হলো যার নামটাই রাজা, তাই রাজা, তাই রাজা।
আর বন্ধুরা, এখানে আছে বাপি সাউন্ড আর ক্ষেপিমা সাউন্ড সামনাসামনি আছে, এখন সব বন্ধ আছে।
ও দাদা, তুমি গোলকিপার খেলো তো? গোলকিপার কোন টিমে হুম কোন টিমে খেলো? হ্যাঁ,
কি রে,
তুমি কি কিসের হয়ে গোলকিপার খেলো?
আমি সবার হয়েই খেলি, সব টিমে।
আরে।
আমি যতটা খবর পেয়েছি সুরবানি মাইক আর সাউন্ড সেন্টার মোজাম এখন আনতে গেছে, খানিকক্ষণ পরে চলে আসবে।